মাত্র 100 টাকা।
100 টাকা কুশন দেখেন, ও মাই গড, এটা দেখেন না, মাত্র 100 টাকা পড়বে কাভারের দাম।
দেখেন দেখার মতো। 3D কাভারও নিয়ে আসছি, 3D cushion cover.
3D cushion cover যেগুলো আছে
দেখেন প্রত্যেক সব ধরনের ফোম আছে, সব কোয়ালিটির ফোম আছে। এই ফোমটা আমরা একটা অফার দিতেছি, এটা হচ্ছে ঈদ অফার। এটা হচ্ছে আপনার 70 বছর গ্যারান্টি, খোদাই করা লেখা আছে এখানে। যে কোনো থানায়, যে কোনো গ্রামে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে তাদের কাছে।
কভারে এখানে পুরো রাজ্য বললে চলে।
মানে এই ভাই আপনার কাপড় এত মোটা, এটা ভাই সুন্দর লাগতেছে।
দেখেন দেখেন এই যে কাপড়টা কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো অনেক ভালো, এটা সোয়ান কোম্পানির।
একদম,
যতই পাড়া দেখে সাথে সাথে উইটা পড়বে, কোনো স্পট পড়বে না, কোনোভাবে স্পট পড়বে না।
এই যে কোনো বাজি নাই। আচ্ছা দেখেন এই যে
এই ফোমটা মনে করেন সবচেয়ে ভালো, এটার উপর কোনো ফোম নেই।
এটা,
দেখার মতো কালেকশন, প্রত্যেকটা তো দেখানো সম্ভব না, মানে দেখার মতো একটা ডিজাইন।
আচ্ছা হ্যাঁ এটাও সুন্দর,
এইসব কালার চলে বেশি, আনকমন, ভিতরে অনেক ডিজাইন আছে।
মানে শত শত ডিজাইন। হ্যাঁ দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি বাংলাদেশের সব থেকে বড় সোফার ফোম এবং কাভারের জন্য যেটা বিখ্যাত ওই শোরুমে চলে আসছি, ঢাকা ভিআইপি বেডিং নামে তাদের এই শপটিতে। আর যেখান থেকে কিন্তু পাইকারি এবং খুচরা সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। তবে বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি কালেকশন সোফার ফোম কাভারের মধ্যে তাদের কাছে পেয়ে যাবেন। আমার সামনেই দেখতে পাচ্ছেন কত কত হাজারো ডিজাইন আছে। আর সামনে কিন্তু আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে শুনলাম মাত্র 99 টাকা থেকে শুরু করে সোফার বা এই কভার শুরু পাওয়া যাচ্ছে, কি কি?
জি, কভার শুরু হবে আর কি। 99 থেকে শুরু করে আপনার 650, 700, 800, 550 বিভিন্ন রেট আছে আর কি।
আচ্ছা, আজকে তো খুবই কালারফুলের মধ্যে অনেক অনেক কালেকশন আসছে,
350 টাকা আছে। প্রত্যেকটা মানে 3D কাভারও নিয়ে আসছি, 3D cushion cover.
3D cushion cover যেগুলো আছে।
দেখেন প্রত্যেকটা দেখার মতো আর কি।
আচ্ছা, তো আমরা শুরুতে আজকে কি কি কালেকশনগুলো দিয়ে শুরু করব?
শুরুতে আগে আমরা আমাদের এখানে আসলে দেখা যায় আমাদের এখানে সোয়ানের ম্যাট্রেস, তারপরে আপনার সোয়ানের ফোম, তারপর আপনার রুমাল সেট, ফোমের কভার, মানে যা যা দরকার পড়ে আমাদের কাছে, মানে বেডিং জগতে অনেক কিছু আছে আর কি।
আচ্ছা, প্রচুর প্রচুর হাজারো কালেকশন। আচ্ছা, তো আপনাদের কাছে আসলে কেন আসবে? দামটা কম পাবে বিদায় তো আসবে, তাই তো?
আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আর ডিলারদের কাছে অবশ্যই মালের কোয়ালিটি ভালো পাবে, আর দামে অবশ্যই কম পাবে।
আচ্ছা ওকে,
আর আমাদের এখানে আসলে দামটা অবশ্যই কম পাবে। আর আমাদের এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, কারণ শোরুম তো বাংলাদেশের সব জায়গায় থাকে, তবে এরকম আনকমন কোনো কালেকশন সব জায়গায় থাকে না, সব দিক দিয়ে আসা লাভ আর কি।
কালেকশন আছে কাপড়ের, যেটা সোফার ফোম কাভারের কালেকশন। আচ্ছা ওকে, আমরা শুনি যে সর্বপ্রথম কারখানা থেকে আপনারাই নিয়ে আসেন, আপনাদের থেকে বিভিন্ন জায়গায় পাইকারি যায়।
আমাদের সরাসরি একদম সোয়ানের কারখানাতে মাল আসে।
আচ্ছা,
তো অনেক সময় দেখা যায় মানুষ যখন মাল আনে, সোয়ানের ডিলারের কাছ তো আনে না, অন্য অন্য দোকান থেকে আনে নিজে বিক্রি করে, তো ওইটা তো আর ওইরকম ডিসকাউন্টটা পায় না।
আপনারা নিয়ে আসেন সরাসরি কারখানা থেকে।
সরাসরি কারখানাতে আমাদের শোরুমে দিয়ে যায়, আমরা আনি না, দিয়ে যায়।
আপনাদের শোরুমের ঠিকানাটা?
ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বলে দিলাম।
আচ্ছা, তো শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো আজকে?
শুরুতে আসেন অনেকে, কিন্তু আমাদের এখানে ডিজাইন, প্লেন সব ধরনের ফোম আছে।
সোফার ফোম যেগুলা।
হ্যাঁ, সব ধরনের ফোম আছে, সব কোয়ালিটির ফোম আছে। এটা আছে আপনার সোয়ান সুপার আছে, সোয়ান সুপার এক্সট্রা আছে, বেঙ্গল আছে, কার্মো আছে, বসুন্ধরা আছে, তারপর আপনার আকিজ আছে, মানে অনেক কোম্পানি আছে, হিউজ পরিমাণের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা
তো আমরা দুই একটা কথা বলবো হলো এটা নিয়ে আজকে, আকিজ ফোমটা নিয়ে।
ওকে, আচ্ছা, আকিজ ফোম নিয়ে যেটা, এটার কোয়ালিটি কেমন হবে?
এই ফোমটা আমরা একটা অফার দিতেছি, এটা হচ্ছে ঈদ অফার আর কি।
ঈদ অফার, কুরবানিদের ঈদ অফার,
মাত্র মনে করেন যে মাত্র 7200 টাকায় পুরো সেট, মাত্র 7200 টাকা।
পুরা সেট 10 পিস 7200 টাকা। পার পিস কত পড়ে?
আচ্ছা আমি একটু দেখাই 7200-র মধ্যে কি কি আছে।
আচ্ছা,
যেমন আপনার এটা হচ্ছে বাজারের সেরা একটা ফোম, গোল্ডেন আকিজ।
ওকে,
এটা হচ্ছে আপনার 70 বছর গ্যারান্টি, খোদাই করা লেখা আছে এখানে।
70 বছরের গ্যারান্টি।
তার ফোমটা রাবার ফোম, ফোমটা খুব ভালো একটা ফোম।
ওকে,
তো এই ফোমটা থাকবে 10 পিস। তারপর আপনার এখানে দেখেন কভার, হ্যাঁ এই যে এই একটা কালার আছে, একটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবে এখানে।
কভার আছে। আজকে তো ভাই 3D cushion কভারগুলো সব থেকে ভালো লাগতেছে দেখেন, কুশন কভার।
সাথে 3D কুশনটা থাকবে, 7200-র মধ্যে 3D কুশনটা থাকবে।
তার মানে কি শুধু ফোম না, ফোমের সাথে কাভার সহ?
ফোম না, শুধু ফোম না, ফোম মানুষ 7200 দিয়ে কিনে, কিন্তু আজকে যে অফারটা দিব একদম পানির দামে,
আচ্ছা, মানে ফোমের সাথে ফোমের কাভার থাকবে, কুশন থাকবে, 7000 টাকা, 200 টাকা।
ফোমের সাথে ফোমের কভার সব মিলে মাত্র 7200। 10 পিস ফোম, আপনার 10 পিস কভার, তারপর আপনার 5টা কুশন, 5টা কভার, এই পুরা সেটটা থাকবে 7200 টাকা।
আচ্ছা, ওকে, পুরো সেট একদম রেডিমেড।
এটা সবাই নিতে পারবে 7200 টাকা।
আচ্ছা, তো এগুলো কি সারা বাংলাদেশ নিতে পারবে?
বাংলাদেশের 64 জেলা নিতে পারবে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যে কোনো প্রান্তে।
কিভাবে অর্ডার করতে পারে আপনাদের কাছ থেকে?
আমাদের বিকাশে 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা হাতে পাওয়ার পর মাল ঠিকঠাক আছে কিনা তারপর বাকি টাকা দিতে পারবে।
আমার ভিডিও কিন্তু আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইরা প্রচুর দেখে।
আমি সবচেয়ে বেশি বিক্রি করি প্রবাসী ভাইদের কাছে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তারা ওইখান থেকে অর্ডার করে তাদের গ্রামে চলে যাবে ঠিকানায়।
ওনাদের কাছে আমি সবচেয়ে বেশি বিক্রি করি।
ওকে,
তো ওনাদের বাসা বাড়িতে একদম পৌঁছায় দিব, তারপর বাকি টাকা দিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে 7-10 পিস ফোম, তারপর হচ্ছে 10 পিস কাভার,
মানে এখানে আপনার টোটাল 30 পিস 7200 টাকা, 200 টাকা।
7200 টাকা একদম রেডিমেড। ওকে, তো এছাড়া আপনাদের কাছে কি কি আছে কালেকশন?
এছাড়া আমাদের এখানে যদি আরও মনে করেন অনেকে দামি নিতে চায়, সেক্ষেত্রে আমাদের এখানে ডিজাইন ফোম আছে।
আচ্ছা, দামি, তো একটু উন্নত মানের মধ্যে কি কি আছে ডিজাইন ফোম যেগুলো বলে?
ডিজাইনের মধ্যে বাংলাদেশের নাম্বার 1 যে ফোম, যেমন ফোনের জগতে আইফোন আর আপনার ফোমের জগতে সোয়ান, Swan foam এটা সবচেয়ে বড় একটা কোম্পানি।
আচ্ছা, swan foam. আচ্ছা, 5টা গ্রেড।
সোয়ানের কিন্তু 5টা গ্রেড আছে, 5টার মধ্যে আমি 2টা বাদ দিলাম, 2টা বেশি সুবিধার না, মোটামুটি ভালো আর কি।
আচ্ছা, এটা তো অনেক থিকনেস, অনেক মোটা,
আর যেটা ফুল ভালো, হ্যাঁ এগুলো অনেক ভালো, এটা সোয়ান কোম্পানির সিলমারা।
একদম সিল মারা দেখেন, অরিজিনাল ফোম।
আর যে সোয়ানের যে মানে থিকনেসটা 6 ইঞ্চি, হেলান্তটা 5 ইঞ্চি, চিটাগং ডিজাইন, প্রত্যেকটা ফোমই ভালো, প্রত্যেকটা ফোম যতই পাড়া দেখে সাথে সাথে উইটা পড়বে, কোনো স্পট পড়বে না।
আচ্ছা, ওকে, মানে এগুলো কি বাজ পড়ে? এই যে কোনো বাজই নাই। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার Swan comfort, Swan comfort, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 8500 টাকা, মাত্র শুধু 10 পিস ফোম 8500।
Swan comfort 10 পিস ফোম, এটার সাথে মানে কি শুধু ফোম নাকি কাভার আছে? শুধু 10 পিস ফোম। ওকে,
তারপরে এর চেয়ে ভালো যেটা সোয়ানের, সোয়ান সুপারটা, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
সুপার সুপার, এগুলো ডিজাইন ফোম বলে এগুলো,
এই ফোমগুলা মনে করেন এত ভালো যে এটা পাড়ায় মুছড়ে কোনোভাবে স্পট পড়বে না, সাথে সাথে ওইটা পড়বে।
কিছুই হবে না। দেখেন এই যে কোনো স্পট নাই। ওকে,
এটা চাইলে রুটির মতো বাস করবে, তারপরে কিচ্ছু হবে না, ফাটবে না, ছিঁড়বে না।
আচ্ছা, মানে এগুলো বাচ্চা কাচ্চা যতই লাফালাফি করুক না কেন কিছুই হবে না।
দেখেন এই যে ফোমটা দেখেন
বাহ, ওরে ভাই, স্প্রিং এর মতন একদম।
একদম লাফ দিয়ে ওইটা পড়ছে পুরো স্প্রিনের মতো। তো এটা হচ্ছে সোয়ান সুপার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ইউনিক ডিজাইন।
ওকে, ইউনিক ডিজাইন যেটা।
এই ডিজাইনটা খুব সুন্দর।
এটা আপনার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 10,500 টাকা।
10 পিস 10,500 টাকা।
এটা 10,500, এটা যে কোনো জায়গায় 12,500 টাকা বিক্রি করে।
আচ্ছা, তো আপনারা ডিজাইনগুলো মনে রাখবেন।
আর এরপরে এর চাইতে হাই কোয়ালিটি যেটা, এটা হচ্ছে আপনার Swan super extra.
Super extra.
এটা নিতে পারেন।
আচ্ছা,
এই ফোমটা মনে করেন সবচেয়ে ভালো, এটার উপর কোনো ফোম নেই।
এটা
ফোমটা যেমন ওয়েট, যেমন টিকসই, মানে মালের ফিনিশিং, গ্লেজ অনেক।
মানে যারা একবারই নিতে চান একটু ভালো মানের, ওয়েটও তো অনেক অনেক ওয়েট।
এই ফোমটার দাম পড়ে 13,500 টাকা 10 পিস।
ভাই বাংলাদেশে অনেক একটা ট্রেন্ড চলতেছে, মানে ভাইরাল যেটা, এটা হচ্ছে অনেকে পানি দিয়ে পরীক্ষা করে। পানি দিয়ে কি আদৌ কোনো ভালো ফোম পরীক্ষা করা সম্ভব?
কারণ পানি যদি না ঢুকে এটা হলো প্লাস্টিক, আর যেটা পানি ঢুকে এটা হচ্ছে রাবার ফোম অরিজিনাল।
প্লাস্টিক অরিজিনাল ফোম যেটা।
ওইগুলা কিছু ব্যবসায়ী করবে আর কি মার্কেট পাওয়ার জন্যে, এটা পুরো 2 নাম্বারই।
আচ্ছা, মানুষকে ধোকা দেয় আর কি।
কিন্তু সবসময় দেখবেন যেই ফোমটায় পানি ঢুকবে এটা হচ্ছে রাবার।
আচ্ছা, রাবার মানে ফোম মানেই পানি ঢুকবে।
পানির দেখেন না অনেকে ওই যে দেশ গ্রামে পানি ফোম দিয়ে পানি উঠে তেল উঠায়, তো এটা হচ্ছে যারা করে এটা 2 নাম্বার লোক।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই ফোমটা 10 পিস 13,500 টাকা, 13,500, সোয়ান Super extra.
10,000 13,500 টাকা। আচ্ছা,
তারপরে এটার উপরে আপনার সাদা একটা কভার লাগে, এটা হচ্ছে মার্কিন কভার।
মার্কিন কভার।
তো এটা হচ্ছে আমরা ল্যাপের কভার দিয়ে বানাই, 10 পিস কভার 1000 টাকা।
আচ্ছা, এইটার সাথে 10 পিস। তো এগুলো কি ঢাকার বাইরে কি ডেলিভারি চার্জ দিতে হবে নাকি
10 পিস। বাংলাদেশের যে কোনো জেলায়, মানে যে কোনো থানায়, যে কোনো গ্রামে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে?
সোয়ান বাদে এরপরে বেঙ্গল কিন্তু একটা ব্র্যান্ড, আমরা বেঙ্গলটা নিয়ে আসছি।
আচ্ছা, বেঙ্গলের মধ্যেও আছে।
বেঙ্গল, হ্যাঁ বেঙ্গল মালটা খুব ভালো।
এটা এবার মনে হয় নতুন আসছে
দেখেন এই যে এটা হচ্ছে বেঙ্গল ফোম, হ্যাঁ এটা ভালো, চিটাগং ডিজাইন, দেখেন ডিজাইনটা খুব সুন্দর।
বেঙ্গলের মধ্যে। আচ্ছা,
এটা আপনার 10 পিস ফোম পরে বাংলাদেশের যে কোনো জায়গায় 12-14 বিক্রি করতেছে। তো আমরা যেটা বিক্রি করি পাইকারি রেট, এটা হচ্ছে মাত্র 8,500 টাকা।
ওকে, পাইকারি দামে 8,500 টাকা।
8,500 টাকা। যদি এটা কেউ প্লেন নিতে চায়, প্লেনটা মাত্র 5,500 টাকা।
আচ্ছা, 5,500 টাকা।
প্লেন বলতে যে এই যে ফোমটা আছে এটা হচ্ছে প্লেন, হ্যাঁ এটা হচ্ছে ডিজাইন, ওইটা 5,500, এটা 8,500।
আচ্ছা, মানে সেম কোয়ালিটি হবে, এটা হচ্ছে প্লেন আর ওইটা হচ্ছে ডিজাইন ফোম। 8,500।
তারপর আসেন আপনার ফোম নেওয়ার পর অবশ্যই কভারটা লাগে।
ভাই কভারের আজকে আমি দেখি পুরো অবাক, মানে এত কালেকশন, কয়েকশো কালেকশন হবে তাদের কাছে।
আমাদের এখানে কভারে এখানে পুরো রাজ্য বললে চলে।
মানে এখানে আছে, এখানে দেখেন চতুর্পাশে শুধু
দেন প্রত্যেকটা রোল তো আর বাইর করা সম্ভব না, আমি কয়েকটা কালার দেখাই।
স্যাম্পল রেখে দিয়েছেন এখানে।
এখানে একটা কালার দেখেন ফালাই রাখছি, পেস্ট কালার, খুব একেবারে আনকমন।
আচ্ছা, এটা তো ভালোই লাগতেছে সুপার। আচ্ছা, রুমাল সহ কিন্তু আছে।
তারপরে আমি কয়েকটা কালার দেখাই, সব তো দেখানো সম্ভব না। এই কালারটা একটু আমি দেখাই খুললে, এটা হচ্ছে অ্যাশ কালার, মানে এটা দেখার মতো প্রত্যেকটা কালার দেখেন, মানে কাপড় পুরো কার্পেটের মতো মোটা, কার্পেটের চাইতে মোটা।
আচ্ছা, ওকে। ভাই আপনার কাপড় এত মোটা, এটা মনে হয় না যে 20 বছরে কিছু হবে কাপড়। নিচে বিছায় রাখছে, মনে হইতেছে যে কার্পেটের মতনই মনে হইতেছে।
দেখেন এটা কিন্তু কার্পেটের মধ্যে আরামদায়ক, দেখেন কাপড়টা কত মোটা।
হ্যাঁ, কত মোটা।
তো এই একটা কালার, এই একটা কালার দেখেন।
আচ্ছা, এটা দুইটা কালার না?
তারপর আপনার দেখেন এটা সুন্দর একটা কালার,
এইটা আমার কাছে সবচেয়ে স্ট্যান্ডার্ড মনে হয়েছে এই কালারটা।
এই কালারটা দেখেন পুরাই আনকমন।
যাদের বাসায় একটু লাইট ভালো তারা কিন্তু এই কালারটা নিতে পারেন।
তারপর এটা কিন্তু আরেকটা কালার আছে।
আচ্ছা, মেরুনটা আছে, খয়েরি কালার।
তো এখানে যে কটা কালার দেখেন সবগুলার একই দাম।
ওকে
দেখেন এই যে কালারটা,
ভাই, কাভার তো নিবে, কাভার কি সেলাই ফিনিশিং সবকিছু আপনারা নিজেরাই করে দিবেন?
আমাদের সেলাই বা ওভারলক ডাব মনে প্রত্যেকটা জিনিসই পারফেক্ট, আমরা নিজেরা তৈরি করি, আমরা প্রত্যেকটা আমরা নিজেরা তৈরি করি।
একদম রেডিমেড করে দিবেন আপনারা? আচ্ছা, এটা ভাই সুন্দর লাগতেছে।
দেখেন এই যে কাপড়টা কত সুন্দর একটা কালেকশন, এটা 10 পিস কভারের দাম পড়ে 10,500 টাকা, একদম কমপ্লিট।
হ্যাঁ, খয়েরি কালারের মধ্যে 10,500 একদম রেডি করে দিবে আপনাদেরকে।
এটা দেখেন পেস্ট কালার, সুন্দর একটা ডিজাইন।
ওকে, সুন্দর বড় ফুলের মধ্যে।
হ্যাঁ, এটা বড় ফুলের মধ্যে, এটা আরেকটা কালার আছে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার।
ওকে, ওইটা অ্যাশের মধ্যে কিছুটা, অ্যাশ কালারের মধ্যে।
মানে প্রত্যেকটা কাপড় নতুন আসছে এই ঈদে।
মানে যত সোফার কাভার লাগে বা কাপড় লাগে সব এই শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই শোরুমে।
যাদের একটা কফি দরকার, এই দেখেন, মানে এটা আরো সুন্দর দেখার মতো কালেকশন।
ওকে,
প্রত্যেকটা তো দেখানো সম্ভব না।
আচ্ছা, খয়েরি কালার, এটা হচ্ছে চকলেট কালার বা কফি কালার যেটাই বলি, সুন্দর লাগে।
এটা বড় ফুলের মধ্যে দেখেন, এই কালারটা আরো সুন্দর। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, এটা তিনটা কালার এখন আছে এখানে স্টকে।
আচ্ছা,
তারপর আপনার এই যে একটা ফুল দেখেন, সবচেয়ে বেশি পছন্দটা খয়েরি কালারের মধ্যে হয়।
খয়েরি কালারটা বেশি পছন্দ করে, ময়লা হইলেও বোঝা যায় না।
দেখেন এইটা মানে দেখার মতো একটা ডিজাইন, কাপড়টা অনেক হেভি কাপড়, পুরা এটা কিচ্ছু হবে না, হয়তো কাপড় উপরে রুচি থাকবে না, কিন্তু কাপড় নষ্ট হবে না।
হ্যাঁ, এটাও সুন্দর দেখার মতো কালার। কাপড় দেখাই, মানে 20 বছরে কিছু করতে পারবেন না এটা, মানে এক সময় আপনার আর পছন্দ লাগবে না যে এটা ডিজাইন পুরানো হয়ে গেছে।
এটার কিন্তু এই দেখেন আরেকটা কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটারই কয়েকটা করে কালার আছে।
যদি আমরা সব দেখাইতে যাই ভিডিও হয়ে যায় প্রায় 4 ঘন্টা, তাও কিছু হবে না।
ওকে,
এই যে এটা একটা কালার আছে, এটা কিন্তু ভালো সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটাও স্ট্যান্ডার্ড একটা কালার,
এইসব কালার চলে বেশি, আনকমন।
মানে যারা সকল পরিবেশে ব্যবহার করতে চান তারা এইগুলো নিতে পারেন।
তারপর আপনার এখানে আরো কালার আছে।
ওকে,
এছাড়া তো আমাদের এখানে আসলে কালার একটা না একটা পছন্দ হবে।
শত শত কালার পাবেন, শত শত কালার দেখেন। আর আপনাদের দোকানের ঠিকানাটা আবার একটু বলে দেন শোরুমের।
ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
আচ্ছা,
তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিলাম। আর সবচেয়ে ভালো আমাদের শোরুমে আসবেন, আসলে দেখেন হিউজ পরিমাণের কালেকশন।
শোরুমে আসলে
এখানে কিন্তু হিউজ রোল আছে,
আমার এই মুহূর্তে মনে হইতেছে আমি কাশ্মীর চলে গেছি দেখেন।
এই রোলগুলো কিন্তু সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা,
দেখেন একটার ভিতরে আরেকটা ঢুকে রয়েছে, ভিতরে অনেক ডিজাইন আছে।
মানে শত শত ডিজাইন, হ্যাঁ, মানে কয়েকশো গজ করে পাবেন তাদের কাছে।
এদিকে কালেকশনের কোনো শেষ নেই,
পাইকারি নিতে পারে ভাই আপনাদের কাছ থেকে?
পাইকারি নিতে পারবে।
পাইকারিও নিতে পারবে। আচ্ছা, তো এই যে জিনিসগুলো দেখতেছি এইগুলো তো সব হচ্ছে বা সারা Bangladesh free home delivery, free delivery.
বাংলাদেশের 64 জেলায় থানা পর্যায়ে সব জায়গায়।
আচ্ছা, থানা পর্যায়ে যাবে।
এরপরে আসেন এইখানে যে আমি একটা ফিটিং করে রাখছি, এটা হচ্ছে রুমাল।
আচ্ছা
আর রুমালটা বিষয়ে অনেক সময় পেঁচ লেগেছে কীরকম।
ভাই, এটা আমি ভুল বুঝি, হ্যাঁ, এটা হচ্ছে অনেকেই ভুল বোঝে যে এটা কি আসলে এই সোফার কাভারের সাথে কি এটা ফ্রি নাকি?
না, এটা শুধু এটা যে দামটা, এখানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা দাম।
আলাদা আলাদা দাম।
ফোমের দাম আলাদা, কভারের দাম আলাদা, এটার দাম আলাদা।
আচ্ছা,
তো এখানে যেমন এটা থাকে 18 পিস। এখন এটা কিন্তু অনেকে বুঝে না, কীরকম বুঝে না, সুপার কভার ছাড়া, সুপার কভার, মার্কিন, রুমাল সেট সব টোটালি 48 পিস থাকে একটা সেটে।
18 পিস কি সোফার কাভার ছাড়া? আচ্ছা, ওকে
এখন আমি 18 পিসটা আগে একটু বোঝাই। 5টা কুশন, এই ভিতরে কুশন, এই কভার, এইখানে 10 পিস।
ওকে, 10 পিস
তারপর এটা হচ্ছে আপনার রুমাল, এইখানে 5টা রুমাল, তাহলে কত হইলো 15 পিস।
রুমাল, পিছনে 5টা সিটের 5টা রুমাল, 15 পিস।
15 পিস। এইখানে আছে আপনার এই যে এটা হচ্ছে ছোটো সাইড টেবিল দুইটা, এই যে একটা, এই যে একটা, কত 17 পিস।
ওই টি টেবিল যেগুলো আছে সাইড টেবিলগুলো 17 পিস।
তারপর এখানে একটা আছে বড় টেবিল,
ওই মাঝখানে যে বড় টেবিলটা থাকে টি টেবিলটা, আচ্ছা, বড় টি টেবিলের জন্য।
তারপর এই যে একটা আছে, এটা হচ্ছে বড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার এইখানে টোটাল 18 পিস।
ভাই আপনার তো আসলে সোফার কাভারের সাথে এই ডিজাইনটা মিলতেছে ভালো, এরকম কি প্রত্যেকটার সাথে মিলাই নিতে পারবে?
পুরা পারফেক্ট, প্রত্যেকটা জিনিসের সাথে প্রত্যেকটা মিল আছে। এছাড়াও আমাদের আরও এইদিকে আসেন একটু, আমি দেখে সব তো দেখানো সম্ভব না, এখানে অনেক আছে হিউজ।
আচ্ছা, অনেক।
যাদের অ্যাশ কালার কাপড় লাগবে তখন এটা
এই জিনিসটারে বলা হচ্ছে রুমাল সেট।
রুমাল সেট, যাদের গোল্ডেন কাপড় আছে তখন লাগবে এটা।
আচ্ছা, সোফার রুমাল সেট। ওকে,
যাদের পেস্ট কালার লাগবে তখন যে আমি একটা ফিটিং করে দেখাই, যাদের খয়েরি মেরুন কালার লাগবে তখন এটা, মানে আমাদের প্রত্যেকটা মিলে দেওয়া আছে।
আচ্ছা, খয়েরি মেরুন কালার আছে। মানে এখানে যত ধরনের সোফার কাভার আছে প্রত্যেকটার সাথে মিলিয়ে আপনারা এখান থেকে সোফার রুমাল নিতে পারবেন।
তারপর যাদের আপনার কফি কালারটা লাগবে তখন নিতে পারবে এটা।
আচ্ছা, কফি কালারও দেখছিলাম একটু আগে।
তো এই রুমাল সেটটার দাম পড়ে 4500 টাকা, 18 পিস।
4500।
এটার দাম 4500। যদি কারো বাজেট আর একটু কম থাকে সেক্ষেত্রে এটা নিতে পারে মাত্র 18 পিস 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
যদি কেউ রুমাল সেট নিতে না চায় সেক্ষেত্রে আপনার এই যে 5 পিস কুশন 5টা কভার, এগুলো 2000 টাকা সেট।
আচ্ছা, 2000 টাকা।
5টা কুশন 5টা কভার 2000 টাকা।
মানে সোফার মধ্যে তো কুশনটা লাগেই
হ্যাঁ, এটা হচ্ছে 2000 টাকা। আবার যদি এর চেয়ে কম দামের লাগে তখন নিতে পারবে এগুলো।
ভাই। এর থেকে কমে আজকে শুনলাম যে 3D cushion দিতেছেন আপনারা
হ্যাঁ, 3D যদি কেউ নিতে চায় 5টা কুশন 5টা কভার 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000। এক পিস কত?
এক পিস আপনার 100 টাকা পড়ছে।
মাত্র 100 টাকা পড়বে কাভারের দাম, আর কুশনের দাম 100, 200, 5 পিস 1000 টাকা, মাত্র 100 টাকায় কুশন দেখেন।
100, তাহলে আপনি কত? 200 টাকা, 5 পিস 1000 টাকা। আমাদের শোরুমে এসে নিতে হবে এটা।
ওকে, ডিজাইনগুলো একটু দেখাই দেন তো কি কি আছে 3D প্রিন্টের মধ্যে।
দেখেন 3D দেখার মতো অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দিতে পারবো।
মাত্র 100 টাকা দেখেন 3D প্রিন্টের মধ্যে।
তারপর আপনার এই যে আরেকটা কালার দেখেন, দেখার মতো,
ও মাই গড, এটা দেখেন না কত চমৎকার, মাত্র 100 টাকা কুশন দেখেন, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
মাত্র 100 টাকা।
ওকে, তো এছাড়া আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
এছাড়া আমাদের এখানে আসলে সোয়ানের ম্যাকটেস, তারপর আপনার সোয়ানের বালিশ আছে, তারপর সোয়ানের আপনার কুল বালিশ আছে, এখানে অনেক কিছুই আছে।
আচ্ছা আচ্ছা, কোলবালিশও কিন্তু দেখলাম, এই যে আমরা এখানে কোলবালিশও দেখতেছি।
মানে
হ্যাঁ, কোলবালিশ আছে, মাথার বালিশ আছে। ওকে, তো যারা শপে আসতে চায় শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিলাম কীভাবে আসতে হয়।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আমাদের কাছে বিকাশে অ্যাডভান্স করবেন 1000 টাকা, বাকিটা হাতে পাওয়ার পরে মাল ঠিকঠাক থাকলে টাকা দিয়ে দিবেন।
তো দর্শক, এই ছিল আজকে বাংলাদেশের সবথেকে বড় শোরুম, এটা হচ্ছে সোফার ফোম কাভারের জন্য যেটা বিখ্যাত ঢাকা ভিআইপি বেডিং। তো এই ছিল তাদের কালেকশন, আরও সামনে নতুন নতুন কালেকশন আসবে। আর যারা ঈদের জন্য নিতে চান দ্রুত নিয়ে নেন, কারণ হচ্ছে যে এই প্রাইস কিন্তু থাকবে না, প্রাইস আরও পরবর্তীতে বেড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।